নতুনদের চাকরি দিচ্ছে ব্র্যাক ব্যাংক, আবেদন করুন দ্রুত। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি জব সার্কুলার। Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন জব সার্কুলারটি ব্র্যাক ব্যাংক থেকে দিয়েছে তারা। এই ব্যাংক জব সার্কুলার সম্পর্কে ডিটেলস জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। ব্র্যাক ব্যাংকের এই জব সার্কুলারটি আমি জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকেও। আপনি যদি এই মুহূর্তে ফ্রেশার হয়ে থাকেন, অর্থাৎ স্নাতক ডিগ্রি পাশ হয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা লাগছে না, এই জবটিতে আবেদন করে ফেলবেন এখনই। তো চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির S M E liability portfolio and analytic বিভাগ অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত তেরোই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার, বিভাগ S M E liability portfolio and analytic, পদসংখ্যা থাকছে নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে ডাটা ম্যানেজমেন্ট অ্যান্ড রিপোর্টিংয়ে বিশ্লেষণের দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারছেন। তাছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধা প্রোভাইড করা হবে শুধুমাত্র আপনাদের জন্য। এখানে আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি দেখিয়ে দিব অনলাইনের সকল প্রসিডিউর। এখানে আবেদন করার শেষ সময় হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। এই জবটিতে এখনই দেখা মাত্র সাথে সাথে আবেদন করে ফেলবেন। আর আপনি যদি আরও জব সার্কুলার পেতে চান তাহলে বলবো এই Easy Job ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। এখানে অনেক জব সার্কুলার রয়েছে যার আবেদন ডেট রয়েছে এখনও। আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে এই জবগুলোতে আবেদন করে ফেলবেন। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই এসে আপনার সমস্ত ইনফরমেশন দেখে নিতে পারেন। তো চলুন তাদের মেন সার্কুলার থেকে ডিটেলস আরও দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে যে জব সার্কুলারটি তারা প্রোভাইড করেছে, অর্থাৎ ব্র্যাক ব্যাংকের এই জব সার্কুলার তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। এটি এখন এই জব সার্কুলার থেকে এখন ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। যদি সকল ইনফরমেশন অলরেডি বলা হয়েছে, তারপর বলা হয়নি এডিশনাল রিকোয়ারমেন্ট, অর্থাৎ অতিরিক্ত আবশ্যকতার মধ্যে যা রয়েছে। আপনি যদি এক থেকে দুই বছরের মধ্যে কোনো জব করে থাকেন তাহলে আপনাদের অগ্রাধিকার দিচ্ছে। তবে তাছাড়া ফ্রেশারদেরও অর্থাৎ নতুনদেরও এই জবের জন্য তারা উৎসাহ প্রকাশ করছে। অর্থাৎ আপনারাও যদি ফ্রেশার হয়ে থাকেন এই জব সার্কুলারটিতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন।
আরও বলা হয়েছে ডাটা ম্যানেজমেন্ট এবং রিপোর্ট সরঞ্জামগুলিতে দক্ষতার সাথে শক্তিশালী বিশ্লেষণের দক্ষতা থাকতে হবে। তাছাড়া একাধিক স্টক হোল্ডার সাথে সমন্বয় এবং সহযোগিতা করার ক্ষমতা থাকতে হবে। তাছাড়া আরও বলা হয়েছে ভালো যোগাযোগ ক্ষমতা থাকতে হবে এবং লিখিত মৌখিকে ভালো থাকতে হবে। তাছাড়া আরও বলা হয়েছে প্রাসঙ্গিক ব্যবসায়িক বিশ্লেষণের সঙ্গে সফটওয়্যার এবং সরঞ্জাম ব্যবহারের দক্ষতা থাকতে হবে অনুরূপ। তাছাড়া রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা রয়েছে, এখানে রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ব কর্তব্যের মধ্যে যা বলা হয়েছে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট এবং কৌশল উন্নয়নের জন্য যা বলা হয়েছে, কার্যকর প্রচারাভিযান বিকাশের জন্য বাজারের প্রবণতা এবং গ্রাহকের চাহিদাগুলি নিয়ে গবেষণা করতে হবে আপনাকে। তাছাড়া S M E deposit portfolio বাড়াতে এবং পণ্যের অফারগুলি উন্নত করার কৌশলগুলি বাস্তবায়ন করতে হবে। প্রচারাভিযান চালাতে এবং বিক্রয় সুযোগ অপটিমাইজ করতে অন্যান্য বিভাগের সাথে আপনাকে যোগাযোগ রাখতে হবে। তাছাড়া এখানে আরও যা বলা হয়েছে, প্রযুক্তিগত এবং অপারেশনাল সমর্থনের মধ্যে রয়েছে অনলাইন ব্যাংকিং সম্পর্কিত গ্রাহক এবং অভ্যন্তরীণ প্রযুক্তিগত সমস্যার সমাধান করতে হবে, মসৃণ অপারেশনের প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। তাছাড়া আরও বলা হয়েছে ডাটা অ্যানালাইসিস সম্পর্কে বলা হয়েছে, তাছাড়া কোঅর্ডিনেশন অ্যান্ড কমিউনিকেশন সম্পর্কে বলা হয়েছে, লজিস্টিক ম্যানেজমেন্ট সম্পর্কে বলা হয়েছে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে এসে আপনি আরও ডিটেলস সমস্ত ইনফরমেশন জেনে নিতে পারেন। আমি এখানে সমস্ত ইনফরমেশন বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই বলতে পারছি না। এখানে employment status full time, job location anywhere Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায়। এছাড়া অ্যাপ্লাই করবেন কিভাবে, অ্যাপ্লাই ইউআরএল এখানে রয়েছে, আপনারা চাইলে বিডিজবসের মাধ্যমেও করতে পারছেন। আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই ইউআরএল লিঙ্কটিতে ক্লিক করে। আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই ইউআরএল লিঙ্কটিতেও ক্লিক করতে ক্লিক করে তাদের জব সার্কুলার সম্পর্কে দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটিও দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলুন একটু দেখিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর। সঙ্গেই থাকুন। এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের মেন সাইট, অর্থাৎ এখানে এসে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলা হয়েছে জুনের তেরো তারিখে যেটা পোস্টিং হয়েছে, অর্থাৎ আনপোস্টিং, অর্থাৎ এখনও এই জবের ডেট রয়েছে তিরিশে জুন। তো এখানে এসে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে তারপর আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনি তাদের ওয়েবসাইটে এসে এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢুকে কাজ শুরু করবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লাইটি করে ফেলবেন। তো এইভাবেই অ্যাপ্লাই প্রসিডিওর। আপনি যদি তারপরেও অ্যাপ্লাই করতে না পেরে থাকেন তাহলে বলবো একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার তারা জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন। আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি আমি নিয়মিত। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।